নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে গত 28শে জুলাই রাত্রি 8টা বেজে 11 মিনিটে মঙ্গল নিজের রাশি পরিবর্তন করছে। এতদিন মঙ্গল এবং কেতু একসাথে ছিল, আমরা সকলেই জানি সিংহ রাশিতে। তো এখন সিংহ রাশি থেকে পরিবর্তন করে মঙ্গল এসেছে কন্যা রাশিতে গত 28শে জুলাই 2025 রাত্রি 8টা বেজে 11 মিনিটে। মঙ্গল ও কেতু একসাথে থাকার ফলে কি কি ঘটনা ঘটেছে পুরো বিশ্ব জুড়ে, তার সব ঘটনারই সাক্ষী আমরা রয়েছি। তবে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে মঙ্গল এখন যেহেতু কন্যা রাশিতে গোচর করছে এবং শনির সঙ্গে পরস্পর মুখোমুখি সম্পর্কে, অর্থাৎ সমসপ্তম সম্পর্কে বা ত্রিকোণ কানেকশনে রয়েছে, যা কিন্তু খুব যে একটা ভালো তা নয়। এটা কিন্তু ভীষণ রকম সাংঘাতিক কিছু দুর্ঘটনার কারণ হতে পারে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বার্থ চার্টে সার্জারির যোগ রয়েছে তাদের সার্জারি পর্যন্ত হতে পারে। এই সময় কিন্তু রক্তপাত ঘটাবে, এর সাথে সাথে অগ্নিকাণ্ড বা ট্রেন দুর্ঘটনার সম্ভাবনাও থাকছে। এছাড়াও সুনামি অলরেডি আমরা দেখতে পাচ্ছি, সুনামির সম্ভাবনাও থাকছে। এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি আবার হতে পারে। মঙ্গল 28শে জুলাই 2025 থেকে আগামী 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কন্যা রাশিতে থাকছে। তো দেখে নেওয়া যাক এর ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন সময় কাটতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যে জিনিসটা বলবো সেটা হলো, এই সময় আপনার বড় যে রয়েছে, অর্থাৎ আপনার বড় ভাই বা বোন, তার সাথে কিন্তু কিছু বিষয় নিয়ে, বিশেষ করে কোনো রকম পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু এই সময় বাদ বিবাদ হওয়ার সম্ভাবনা থাকছে, তাতে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। পারিবারিক দিকে দেখতে গেলে এই সময় কিন্তু পারিবারিক অশান্তির জন্য আপনার একটু মানসিক চাপ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যেও ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু এ সময় অশান্তি হতে পারে, তবে খুব বেশি অশান্তি এ সময় লক্ষ্য করা যাচ্ছে না। যারা লাভ রিলেশনে রয়েছে তাদেরও এই সময়টা মোটামুটি ভালো যাবে। নিজেদের মধ্যে কোনো রকম যদি প্রবলেম হয় বা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে কথা বলে তা ঠিক করে নেবেন। বড় কোনো অশান্তি এ সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এই সময় যদি সন্তানের দিকটা দেখা যায় তবে কিন্তু এই সময় সন্তানের সাথেও মতের অমিল হতে পারে, যার ফলে বাড়িতে কিছুটা অশান্তি হতে পারে। যাদের সন্তান ছোট রয়েছে তাদের কিন্তু কোনো বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করার ক্ষেত্রে অশান্তি হতে পারে। এই সময় মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটা ডিসিশন আপনাকে কিন্তু নিতে হবে। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে অর্থাৎ কাজের জায়গায় আপনাদের উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। সে আপনি যে কোনো জবের সাথে যুক্ত থাকতে পারেন বা বিজনেসের সাথে যুক্ত থাকতে পারেন না কেন, এ সময় কিন্তু মোটামুটি একটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা লাভ এ সময় ঘরে তুলতে চলেছেন। এই সময় কিন্তু আপনারা সেভিংস করে উঠতেও পারবেন।
তবে হেলথের ব্যাপারে কিন্তু এই সময় আপনাদের সচেতন থাকতে হবে। কোনো রকম অসুবিধা দেখা দিলে অবশ্যই ডক্টরকে কনসাল্ট করবেন, দেরি করবেন না। হুটহাট কিন্তু এই সময় মেডিসিন কিনে খাবেন না। এছাড়াও পেটের সমস্যা এই সময় আপনাদের ভোগাতে চলেছে। এছাড়াও জয়েন্ট পেনের সমস্যা আপনাদের ভোগাতে চলেছে। দাঁতে ব্যথার কারণেও কিন্তু এই সময় আপনাকে ভুগতে হতে পারে। এই সময় কিন্তু রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আপনাদের খুব সাবধান থাকতে হবে। পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, রাস্তাঘাটে কোনো দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনাও থাকছে। এছাড়াও যে কোনো ভ্রমণ স্থানে যদি যান বেশি দূর, এই সময় অ্যাভয়েড করুন। সেপ্টেম্বরের 13 তারিখ পর্যন্ত যতদিন কন্যা রাশিতে থাকছে মঙ্গল। আর এর সাথে সাথে এই সময় কিন্তু আপনার আধ্যাত্মিক দিকে রুচি বাড়বে। তবে কিছু কিছু কাজ থাকবে যেগুলো হয়তো হতে হতে আটকে যাবে, তো সেই কাজগুলো কিন্তু একটু চেষ্টা করবেন, হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। এই সময় অনেকের কিন্তু বাড়িতে মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হতে পারে, বা যাদের বিয়ের ব্যাপারে কথা হচ্ছিল না বা বিয়ে বহুদিন ধরে হচ্ছে হচ্ছে বলে হয়ে উঠছিল না বা কোনো রকম কথাবার্তা চলছিল না, তাদের কিন্তু এই সময় বিয়ে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় আপনারা ঠিক কী রেমেডি করবেন? মঙ্গলের বছর, মঙ্গল শনি পরস্পরের মুখোমুখি রয়েছেন, শনি বক্রি রয়েছেন। তো এই সময় যেই রেমেডিগুলি করবেন তার মধ্যে প্রথমটা হলো হনুমানজির পায়ে সিঁদুর ছুঁয়ে আনবেন এবং সেই সিঁদুরটা প্রত্যেক দিন স্নান করার পর টিপ হিসাবে বা তিলক হিসাবে পরবেন। দ্বিতীয়টি হলো যে কোনো একটি শনিবার নিজের ছায়া দান করুন। ছায়া দান করার যদি আপনি ভিডিও বা মানে আপনি যদি ছায়া দান করার নিয়ম না জেনে থাকেন তাহলে ইউটিউবে সার্চ করবেন, প্রচুর ভিডিও আছে, বুঝে যাবেন। বা যদি তাও না হয় আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেওয়ার চেষ্টা করব। এই সময় প্রতিদিন হনুমান চালিসার পাঠ করুন, দেখবেন প্রচুর সমস্যা, প্রচুর এমন এমন সিচুয়েশন নিজেরাই বুঝতে পারবেন যে হয়তো একটুর জন্য আপনারা সেসব সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পেরেছেন বা হয়তো সেই সিচুয়েশন থেকে আপনারা বেঁচে গেছেন। এই জিনিসগুলো নিজেরাই বুঝতে পারবেন। এটুকু রেমেডি করুন। এর সাথে আরও একটি রেমেডি বলে দিচ্ছি, যাদের বার্থ চার্টে মঙ্গল বা শনি নিচস্থ রয়েছে, মারক ঘরে রয়েছে বা রেট্রোগেট রয়েছে, এরকম সিচুয়েশনে রয়েছে, তারা এই রেমেডিটা বেসিক্যালি করবেন। এই সময়টা না নিজের কাজ নিজে করবেন, একটু চেষ্টা করবেন নিজের বিছানাটা নিজে গুছিয়ে রাখার, নিজের জামা কাপড় নিজে অর্গানাইজ করে রাখার, সবথেকে বেশি যেটা লক্ষ্য করবেন নিজেরাই, যে আপনি না জুতো কোথাও ঠিকঠাকভাবে রাখেন না, একটু এদিক ওদিক যেখানে সেখানে। জুতোটা মেনলি খুব সুন্দর করে যেখানে রাখেন সেখানে গুছিয়ে রাখবেন। আর টুকটাক যে জিনিসগুলো এখানে সেখানে ছড়িয়ে রাখেন সেগুলো গুছিয়ে রাখবেন, নিজের ঘরটাকে গুছিয়ে রাখবেন। অর্থাৎ এই সময় না রেমেডি বলতে নিজের সব কটা জিনিস একটু গুছিয়ে রাখুন, এতে আপনার চার্টে শনি স্ট্রং হবে এবং প্রচুর রেজাল্টের ক্ষেত্রে ভালো এফেক্ট দেবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।